আসসালামু আলাইকুম, hello guys, this is Shahadat. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ইপিএস টপিক টেক্সটবুক এর অধ্যায় সাতের ইপিএস টপিক ইগি এর প্রশ্ন সমাধান। সো গাইজ, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন এবং যারা আমাকে ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন। সো গাইজ, শুরু করা যাক, let's get start.
So guys, এখন যদি আমরা এখানে দেখি এক থেকে তিন, এখানে বলছে থাউম খুরিমুল ফুগু, নিচের ছবিগুলো দেখে খুরিমতো ছবি থাউমতো পরবর্তী ফুগুতো দেখে মান্নুন থানারোল খুরুশিপস, সঠিক শব্দটি বাছাই করুন। খুরুশিপস বাছাই, থানারোল তো শব্দ গুচ্ছ বা শব্দ, হ্যাঁ মান্নুন তো সঠিক। সো এখানে যদি এক নাম্বার প্রশ্নটা আমরা দেখি, সেখানে হচ্ছে একটা বাড়ির ছবি। সো আমরা বাড়ি করতে হবে বাড়ি, বাড়ির কোরিয়ান হচ্ছে জিপ। সো জিপ কোনটা? এখানে আমরা যদি দুই নাম্বার অপশনে যদি সিজাং, সিজাং অর্থ হচ্ছে বাজার, সো এটা না। তিন নাম্বার যদি হয়েছে, হয়েছে অর্থ হচ্ছে কোম্পানি, কোম্পানিও না। মাঠ মানে হচ্ছে মাঠ, মানে বড় বড় বিল্ডিং এর যে মার্কেটগুলো থাকে সেটা বোঝাচ্ছে। যদি এক নাম্বার অপশনে আমরা দেখে নিই, সেখানে হচ্ছে জিপ, জিপ অর্থ হচ্ছে বাড়ি। সো সঠিক উত্তর হচ্ছে অপশন এক। দুই নাম্বার প্রশ্ন যদি যাই, এখানে আমরা দেখছি একটা ছবি, সেটা হচ্ছে এখানে যে শার্ট দেখা যাচ্ছে, হ্যাঙ্গার দেখা যাচ্ছে, সেটা সুতরাং এটা আমরা বলতে পারি এটা একটা হচ্ছে লন্ডির দোকান। লন্ডির দোকান, সেটার অর্থ হচ্ছে সেতাকসু। সো আমার বার করতে হবে এখানে কোথায় সেতাকসু আছে। এক নাম্বার প্রশ্ন অপশনে যদি আমরা যাই, মিয়ংসিল, মিয়ংসিল হচ্ছে সেলুন, সেলুনের দোকান এটা নাই, সেলুনের দোকানের সাথে এই, এই জায়গাটা হচ্ছে কাচির সব ছবি থাকে। আর দুই নাম্বার ফিয়ন উইজম, ফিয়ন উইজম চব্বিশ ঘন্টা খোলা দোকান, সেটাকে সেটাও না। চার নাম্বার অপশনে যদি সুই কি সুইপার মার্কেট, সুপার মার্কেট super shop, এটাও না। তিন নাম্বার অপশনে যে সেতাকসু, সেতাকসু অর্থ হচ্ছে লন্ড্রির দোকান। সো সঠিক অপশন হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে অপশন থ্রি। এখন যদি আমরা তিন নাম্বারে যাই, সেখানে আমরা দেখতে ছাতা দেখতেছি। ছো উছান, উছান অর্থ ছাতা কেন দেখতে পাবো, উছান কোথায় আছে? সো আমরা যদি এক দেখি ইবুল, ইবুল অর্থ হচ্ছে কম্বল, সুতরাং এটা কম্বলের ছবি না। তিন নাম্বার অপশনে যদি ইয়ন সু, ইয়ন সু তো চাবি, সো এটাও না। খাবাং অর্থ ব্যাগ, সো এটাও তিন নাম্বার। দুই নাম্বার অপশন যদি দেখছি আমরা উছান, উছান অর্থ হচ্ছে ছাতা। সো গাইড সঠিক উত্তর হবে অপশন দুই।
এই যে চার এবং পাঁচ, এখানে যেভাবে বলছে ঠিক সেভাবেই চার এবং পাঁচের উত্তর দিতে হবে। এখানে বলছে ফিনখানে দূরকাল শূন্যস্থানের জন্য খাজাং আলমাজুন গসল খুরুশিপস সঠিক শব্দটি বাছাই করুন। সো চার নাম্বার এখানে একটা আমরা প্রশ্ন করছি থেকে উত্তর দিচ্ছে। এখানে এই যে ড্যাশ ইয়োগি গাই ফিনখান ইমনি ইমনিকা, এটা বলছে এটা কোন জায়গায়, উত্তরে বলছে কি ছামুসিল ইমনিদা অফিস কক্ষ। এবং সঠিক উত্তর হবে কি এই চারটার ভিতরে একটা হবে। এক নাম্বার হচ্ছে অনজে, অনজে অর্থ হচ্ছে কবে, সুতরাং এটা কবে না, এটা হবে না। নুগু, নুগু অর্থ হচ্ছে কে, এটাও হবে না। চার নাম্বার অপশনে দেখেছি মুচন, মুচন অর্থ হচ্ছে আসলে কি, এটাও কি বোঝায় যে এটা আসলে কি মুচন। তিন নাম্বারে যদি জায়গা বোঝাচ্ছে, জায়গার ক্ষেত্রে সাধারণত অদি, ইংরেজিতে হোয়ার, সুতরাং এটা কোন জায়গা সেহেতু এখানে সঠিক উত্তর হবে অদি। এবার আমরা যদি পাঁচ নাম্বার প্রশ্নে যাই, সেখানে বলছে জগ জগে ড্যাশ ইয়েও, এটা আসলে কি? উত্তরে বলছে খাজুক, খাজুক সাজিন ইয়েও, খাজুক অর্থ হচ্ছে পরিবার, সাজিন অর্থ ছবি, আর সুতরাং খাজুক সাজিন ইয়েও হচ্ছে পরিবারের ছবি। তাহলে এটা কি? সুতরাং কি ওয়্যার, এক নাম্বার অপশনে হচ্ছে ওয়্যার, ওয়্যার অর্থ হচ্ছে কেন, হোয়াই. মুও, মুও অর্থ হচ্ছে কি, হোয়াট. জাংসু অর্থ হচ্ছে জায়গা, নারা অর্থ, সুতরাং এটা বলছে এটা কি মো জগ মো ইয়েও, এটা কি? উত্তরে বলছে কি খাজুক সাজিন ইয়েও, পরিবারের ছবি, ফ্যামিলি ফটো। সো সঠিক উত্তর হবে অপশন দুই মো। সো গাইস আজকে এ পর্যন্তই ছিল। বর্ধিত অনুশীলনের প্রশ্ন সমাধানগুলো এর পরে আসবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।